এ বালক বয়সে অসীম সাহসে আসিয়াছ।
বিদ্রোহী কবি Kazi Nazrul ইসলামের ২য় পুত্র ছিলেন বুলবুল। তিনি ছিলেন অসামান্য মেধাবী। সবাই তাকে কবি নজরুলের যোগ্য উত্তরসূরি ভাবতেন। কবি তাকে অসম্ভব ভালোবাসতেন। ছোটকালে কবি নজরুল তার পুত্রকে একটি গজল শিখিয়ে দিয়েছিলেন। বুলবুল সেই গজলটি কচি কণ্ঠে অত্যন্ত সুমধুর সুরে বলতেন। পুত্রের কণ্ঠে মুগ্ধ হয়ে যেতেন তিনি। কিন্তু কবির এই পরম প্রিয় পুত্র মাত্র ৪.৫ বছর বয়সে বসন্ত রোগে আক্রান্ত হয়ে মারা যান। এরপর থেকে কবি শারীরিক ও মানসিকভাবে দুর্বল হতে শুরু করেন। যে মানুষটি বন্ধুদের আড্ডা মাতিয়ে রাখত, সদা চঞ্চল, সেই মানুষটি একদম বিমর্ষ হয়ে পড়েন। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হওয়া পর্যন্ত তার বিমর্ষতা কাটেনি। এতটাই পুত্রশোকে বিহ্বল ছিলেন তিনি। কবির পরমপ্রিয় সেই পুত্র বুলবুলকে নিয়ে নজরুলের বেদনাময় কাহিনী আছে। তা হলো, ৪ বছরের শিশু বুলবুল যে রাতে মারা গিয়েছিল সে রাতে তার পকেটে একটা কানাকড়িও ছিল না। অথচ কাফন দাফন, গাড়িতে করে দেহ নেওয়া ও গোরস্থানে জমি কেনার জন্য দরকার ১৫০ টাকা। সে সময়ের ১৫০ টাকা মানে অনেক টাকা। এত টাকা কোথায় পাবে? বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো, না, টাকার তেমন ব্যবস্থা হয়নি। শুধুমাত্র ডিএম লাইব্রেরি দিয়েছিল ৩৫ টাকা। আরও অনেক টাকা বাকি, টাকা আবশ্যক। ঘরে দেহ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিল, এই মুহূর্তে কবিতা লিখে দিতে হবে, তারপর টাকা। কবি মনের নীরব কান্না যতনা লিখে দিলেন কবিতায়। ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাধের জরা ফুলগুলি। একজন সন্তানহারা পিতার কি নিদারুণ কষ্ট ফুটে উঠেছে তার সেই কবিতায়।